তারপরে তো আমি দেখলাম যে এরকম করে আরেসবুক জন্য আমি কি করলাম ও নাম্বার করে আমার নাম্বারে আমি করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম কেউ আমাকে বলছে ফোন করে দেয় আমি ফেসবুক খুলতে পারছি না আর বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার তো চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন

পরে বার পরে করি পরে করে চার নাম্বার বার যখন দেখ না আগে হতে না এটা আবার বারবার দিয়ে হচ্ছে লুকছেন holo onde bhai kono jonay jolke chai ekhon ki puchchen boka boka